আসসালামু আলাইকুম। এখন বাংলাদেশে শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় ছিল, তো পনেরো বছরে যে দুর্নীতি শেখ হাসিনা করে নাই, এবারে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হুম এই দশ মাসে আসিফ মাহমুদ আর তার বাবা এর চেয়ে বেশি দুর্নীতি করছে। বাংলাদেশে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার অনেকবার আসছে, উপদেষ্টাও দেখছি, আসিফ মাহমুদের মতো দুর্নীতিবাজ দেখি নাই। এখন আসিফ মাহমুদ খেলতে আছে ঢাকা ইশরাক সাহেবকে নিয়ে, আর তার বাবা খেলতে আছে কাইকোবাদকে নিয়ে। দুইজনে কিন্তু বিএনপির প্রতাপশালী লোক। হুম তো এই শেখ হাসিনা এ দেশের তেন আপনারা ভাগাইছেন কেন? শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছেন কেন? সে দুর্নীতিবাজ ছিল, সে খারাপ মানুষ ছিল, সেজন্য তো তাকে এ দেশ থেকে ভাগাইছে। ঠিক আছে, এখন সে পনেরো বছর যেটা করে নাই, হুম আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রী তাদের বাবারা কি কোনো এলাকায় দেখছেন? বাবারা প্রতাপ প্রতাপ খাটাইতে, এলাকার মানুষকে হয়রানি করতে আওয়ামী লীগের এমপি মন্ত্রী কোনো এরকম কিছু হয়েছে? আসিফ মাহমুদের বাবা যা করতে আছে, আসিফ মাহমুদ যা করতে আছে, তো এই শেখ হাসিনা একটা দেশের প্রধানমন্ত্রী ছিল কয়েকবার, কত বড় নেতা, তাকে যদি দুর্নীতির জন্য এই দেশের থেকে ভাগতে হয়, বত্রিশ নম্বর বাড়ি ভাঙতে হয়, আওয়ামী লীগের তো হিসাবে বাংলাদেশে সবই শেষ। তা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি পদত্যাগ করে তার অবস্থাটা কি হবে? হ্যাঁ, তার অবস্থাটা কি হবে এটা বুঝিয়ে নিন। আসিফ মাহমুদ ভাঙচুর কিন্তু আপনারাই শিখাইছেন, আপনারাই শিখাইছেন কীভাবে একজন অন্যায় করলে তার বাড়িঘর ভাঙ ভাঙছে। এই মুহূর্তে যদি আওয়ামী লীগ আবার বাংলাদেশে ক্ষমতা আসে, আমার বাড়িঘর ধরে ভেঙে নেব আওয়ামী লীগের কিছু লোক, কারণ আমি শেখ হাসিনা অনেক গাইলেন গাইলেছি, ঠিক আছে। তা আসিফ মাহমুদ আমি যা মনে করি তার বাবাকে হুম পাড়া মেরে নেব, কারণ তার বাবা এত পাপ জন্মে গেছে আসিফ মাহমুদের আর আসিফ মাহমুদের বাপের। তা আমার মনে হয় কি জানিস নি, আসিফ মাহমুদ পদত্যাগ করিয়া দেশতে বাঘ শেখ হাসিনার মতো বাচ্চাদের বিয়া, তাহলে ঘন দোলাই কইরা তোকে বাপ দৌড়ার মেরে নেব, কারণ শেখ হাসিনার চেয়ে বড় দুর্নীতিবাজ বেটা তুই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কত সুন্দর একটা নাম, পাঁচ তারিখের আগে দেখছি কত ভদ্র একটা ছেলে, কত শান্ত। তিন দিন আন্দোলনে গেছি, এখন তোমার ভিতরে যে এত দুর্নীতিবাজ, হ্যাঁ, তোমার কলজাটা কত বড়, তুমি ইশরাককে নিয়ে পর্যন্ত খেলো। আরে বেটা, আপনি তো ইশরাকের ফিউজ পিউন হওয়ার যোগ্যতা আপনার ছিল না, তারপরও ইশরাকের মতো লোক আপনাকে নিয়ে কথা বলতে হয়, কারণ আপনি একটা দায়িত্বশীল জায়গাতে আসছেন। ইশরাকে তোমার মতো বেটাকা, তোমার চোদ্দ গোষ্ঠীকে নিয়ে কথা বলার মতো সময় ইশরাকের নাই, ঠিক আছে? যদি বাঁচতে চাস পদত্যাগ কইরা বাপুর দোড়া এলাকাতে ভাগ, দেশতে পলা, ভালো হবে। এখনো বেটা রক্তের দাগ শুকায় নাই, কয়েকশো ছেলে মেয়ের, কত হাজার হাজার পোলাবান পঙ্গু হয়ে রয়েছে, তাদের খবর নিছে একটা বার? তারেক রহমান তো প্রতিদিন তাদের খবর নেয়। হুম, তোমরা তারেকের বিরুদ্ধে এখন কথা বলো, তোমাদের কলজাটা কত বড় হয়ে গেছে, ঠিক আছে? এ দেশের মানুষই মাইপ পেলাইব। এখনো ভালো আছো, শেখ হাসিনার মতো পলাও, বাপ দুনোরা বাঁচতে পারবা, কারণ তোমাদের পাপ জন্মে গেছে গা। আওয়ামী লীগের এমএলএ কাইকেবাদের এলাকার আওয়ামী লীগের আমলে তারা ঘরে ঘুমাইতে পারে না বিএনপির লোকজন। যাক, পাঁচ তারিখের পরে তারা শান্তি পাইছে। এখন তুই আর তোর বাপ মিলে তাদেরকে ঘরে ঘুমাইতে দেস না, কি পাইছে দেশটাকে তোর বাবার? হুম, আরেকজন কয় ওই নাসিরউদ্দিন পাটারি নাকি ঢাবরি নাসিম, নির্বাচন হবে না। এ বেটা, নির্বাচন হবে না, তুই কি রে নির্বাচনে বাধা দেওয়ার? হুম, তুই কি? তোর আগাছে গোড়া পর্যন্ত বেটা দুর্নীতিবাজ। হুম, যার যা কক্সবাজার, হুম, কক্সবাজার ঘুরতে গেছে পাঁচ তারিখে, তো তোদের লজ্জা শরম নেই। বিএনপিকে নিয়ে উল্টাপাল্টা কথা বলিস না, একমাত্র বিএনপি তোদেরকে বাঁচাইতে পারবে, এছাড়া কেউ তোদেরকে বাঁচাইতে পারবে না, কারণ তোরা শেখ হাসিনার চেয়ে বড় দুর্নীতিবাজ। ঠিক আছে, ভালো থাকেন।